নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। Rameshwaram ভ্রমণের এই পর্বে আজকে Rameshwaram শহরকে টাটা বাই বাই জানিয়ে আমরা ওখান থেকে চলে যাব tiruchirapalli. তারপর তিরুচিরাপল্লীতে রাত্রিটা আমরা ওখানে স্টে করব। পরের দিন সকালে চলে যাব Kallanai dam. এই ভিডিওটার শেষ অবধি থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। Rameshwaram শহরকে গুড বাই জানিয়ে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়লাম। একটা টোটো ধরলাম, ওখান থেকে চলে যাব সোজা মন্ডপম স্টেশন। আমাদের ট্রেনের টাইম বিকেল 6টার সময়। টোটোতে ভাড়া লেগেছিল 500 টাকার মতন। পথের মাঝেই পড়ল পাম্বান ব্রিজ, সেটা দেখতে দেখতে আমরা সোজা চলে গেলাম মন্ডপম স্টেশনের দিকে। 6টার সময় train, আমরা 5টার সময় মন্ডপম স্টেশনে চলে এসেছি।
বাবা, ও বাবা, আমরা চলে এসেছি।
ট্রেনটা 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল, 1 ঘন্টা আগে থেকে প্ল্যাটফর্ম স্টেশন দাঁড়িয়েছিল। তা আমরা স্লিপার কোচে উঠে পড়েছি। তা আমরা ছাড়া এই বগিতে আর কেউ নেই, এই তিনটে প্রাণী ছাড়া এই বগিতে আর কেউ নেই এখনো পর্যন্ত।
সব গেট খোলেনি, সব গেট খোলেনি।
রেলওয়ে, হ্যাঁ, সে সব গেটও এখনও খোলেনি। ভাগ্যক্রমে এই গেটটা খোলা ছিল, তাই ঢুকে পড়েছি। ছেলেটা বাইরে পড়ে থাকতো, তাই রেল কোম্পানি এখনও পাখা লাইট চালায়নি, তাই গরমের মধ্যে বসে আছি। তাও এখন 5টা বাজে, একটু টেম্পারেচারটা একটু কম আছে।
ছাওয়াটা তো
অদ্ভুত ব্যাপার, বাইরে একটা ময়ূর দেখতে পেলাম, ঠিকমতো ভিডিও তুলতে পারলাম না। তারপরে ওই জঙ্গলের ভিতর ঢুকে গেল ময়ূরটা।
জঙ্গলে রয়েছে, ময়ূরও এখন আছে বলো এইসব জঙ্গলে
দেখি যদি আর একবার দেখতে পাই তাহলে তুলে রাখবো। জঙ্গল থাকলেই পশু পাখি থাকবেই।
সবই আছে, মানে বাড়ির মধ্যে মনে ঢুকে যায়।
কেউ নেই, একা বসে আছি বগিতায় ঘুটঘুটে। মন্ডপম রেলওয়ে স্টেশন, স্টেশনের পাশে ছাগল চড়ে বেড়াচ্ছে।
ভারতবর্ষের দক্ষিণের একদম অন্তিম রেল স্টেশন আপাতত দাঁড়িয়ে আছে ট্রেনটা। ময়ূর, ছোট ময়ূর। আমাদের ট্রেনটা যথারীতি রাত 11টার সময় tiruchirapalli তে এসে দাঁড়ালো। আমরা স্টেশনেই যে রেস্টরুম আছে সেখানে রাত্রিটা থাকলাম। খুব সুন্দর এই স্টেশনটা, খুব সুন্দরভাবে সাজানো। এবং সকালবেলা আমরা চলে যাব ওখান থেকে Kallanai dam. Good morning. Rameswaram ঘুরে আসার পর আমরা এখানে এখন tiruchirapalli তে চলে এসেছি। tiruchirapalli স্টেশনে আজকে রাত্রিটা ওয়েট করেছি। তা এখান থেকে আমাদের 1:30টার সময় train আছে। আর এখানে ওয়েটিং রুম ছিলাম, এসি ওয়েটিং রুমে দারুণ ব্যবস্থা। আর স্টেশনটা এত সুন্দর। এখন আমি দেখছি এদিকে সাইডে কিছু ঘোরার ব্যবস্থা আছে কিনা। এখানে ট্যাক্সি, টোটো, স্টেশনের ভিতরে দারুণ ব্যবস্থা আছে। অনেকটা জায়গা জুড়ে স্টেশনটা। tiruchirapalli থেকে আমি একটা অটো ভাড়া করে নিয়েছি Kallanai dam দেখবো বলে। একটু দরদাম করে নিতে হবে, প্রচুর এখানে রেটটা বলে, তা আমি দরদাম করে যাচ্ছি। 25 কিলোমিটারের মতন দূরত্ব, সময় লাগে গুগল ম্যাপে দেখাচ্ছে প্রায় আধ ঘন্টা 40 মিনিটের মতো টাইম লাগবে।
আমরা এখন অটোতে করে সোজা চললাম Kallanai বাঁধের দিকে। Kallanai বাঁধ হচ্ছে ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম বাঁধ এবং বিশ্বের চতুর্থ প্রাচীনতম বাঁধ হচ্ছে এই Kallanai বাঁধ। আজ থেকে প্রায় 150 বছর পূর্বে বাঁধটি চোল রাজবংশের রাজা কারিকালান দ্বারা নির্মিত করা হয়েছিল। এই বাঁধটি দাঁড়িয়ে আছে কাবেরী নদীর উপর। tiruchirapalli শহর থেকে এই বাঁধের দূরত্ব প্রায় 14 কিলোমিটার মতন এবং তাঞ্জাভুর শহর থেকে 45 কিলোমিটার দূরত্ব এই Kallanai বাঁধ। পরবর্তীকালে ব্রিটিশ রাজত্বে এই বাঁধটির কিছু সংস্করণ কাজ হয়। সালটা ছিল 1804।
এই হচ্ছে সেই dam. বাপ রে বাপ, জল ছেড়ে দিয়েছে দেখো, এখন জল ছেড়ে দিয়েছে। অন্যদিন কি বলতো, এইখানে নেমে নেমে সবাই স্নান করে দাঁড়ায়, এখন আর বর্ষার জন্য জল ছেড়ে দিয়েছে। ও এইখানে সব এ করে।
কিন্তু ওই ভেতরে গেলে না ভালো দেখা যায় ওই জায়গাটায়।
হ্যাঁ হ্যাঁ,
যাও আমার সাথে দাও তুলে।
এই তো তুলছি তো, ঠিক আছে, আমার হাতে সাপোর্ট আছে।
হ্যাঁ, একটা এখানে রাস্তার উপরে
হ্যাঁ দেখছি দেখছি। এই হচ্ছে নদী, আর এই পাশে আছে পাশে একটা সুন্দর মেলার মতন জায়গা আছে। কোন দিক দিয়ে যে নামা গেল?
আর এই বাঁধের পাশেই আছে একটা সুন্দর পার্ক, বাচ্চাদের জন্য অনেক ইভেন্ট এখানে চোখে পড়লো। এটার কোনো প্রবেশ মূল্য নেই, অবাধে এখানে প্রবেশ করা যায়। তার ভিতরে আছে একটা সুন্দর মন্দির, সেটাও আমাদের চোখে পড়লো।
ওয়াও ওয়াও ওয়াও, কি দারুণ! ও বর্ষাকাল বলে জলের পরিমাণটা প্রচুর, এই দৃশ্য দেখা যায় না। ও
যাও, আমি বলছি সময় নেই।
tiruchirapalli থেকে তুমি আমি কোনো অসুবিধা হচ্ছে না। এই ড্যামে আসতে Kallanai dam প্রায় আধ ঘন্টা 35 মিনিট মতো টাইম লাগলো। আর ড্যামের চারিদিকটা দেখাচ্ছে, এত সুন্দরভাবে সাজিয়েছে। এখানে আবার জল রেখেছে, জানি না এটা কি হয়েছে, মনে হচ্ছে কোনো বাপরে বাপ। এখানে মনে হয় কোনো শ্রাদ্ধ শান্তির কাজও হচ্ছে। চলো এবার যাওয়া যাক, আর তো কিছু দেখার নেই। ওই পাশটা তো দেখি আসি। ও এখানে আবার স্নান করার সুন্দর ব্যবস্থা আছে, নেমে এখানে ঘাটের মতন করে দিয়েছে, স্নান করা যাচ্ছে। Kallanai dam, we love Kallanai dam. আর উপরে হচ্ছে একটা পার্কের মতন করেছে বাচ্চাদের। হ্যাঁ চল।
আমরা ওখানে প্রায় 1 ঘন্টা মতন থেকে আবার রওনা হয়ে গেলাম tiruchirapalli স্টেশনের উদ্দেশ্যে, কারণ আমাদের 1:30টার সময় train আছে tiruchirapalli টু হাওড়া। অর্থাৎ আজকে আমাদের বাড়ি ফেরার পালা। ভিডিওটা শেষ করার আগে একটা জিনিস তোমাদের বলি, যে পথে যেতে যেতে দুপাশে প্রচুর নিম গাছ আমার চোখে পড়লো। এইটা আমার খুব ভালো লাগলো, কারণ আমরা জানি নিম গাছ পরিবেশের জন্য খুবই ভালো। তা যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, সাথে লাইক ও শেয়ার করে দিও। এই বলে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। নমস্কার।